তুমি আমার এতটা কাছে আইসা এমন করে হারাই যাইবা, এইটা আমি কখনো বুঝতে পারি নাই। বিশ্বাস করো জান, তোমার সাথে কাটানো স্মৃতিগুলা এখন আমার প্রতিনিয়তই কাঁদায়।
ওই যে কথা বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই।
কেন হও বিরক্ত? আমি তো তোমার প্রতি আসক্ত।
হাজার মায়ের ইগনোর করমু জান শুধু তোমার জন্য। তুমি শুধু আমার ভালোবাসায় সারা জীবন থাইকো অন্ধ।
হারাইছো তো হারাইছোই, আর পাইবা না। জায়গায় জায়গায় কষ্ট পাইবা, কিন্তু আমার আর পাইবা না।
তুমি চাঁদের মতো, তাই দূর থেকে তোমাকে ভালোবাসি। তুমি নিজেও জানো না, তোমার ছবি আমি তোমার থেকেও বেশি দেখি।
তুমি এমন মানুষ কোথায় পাবা যে তোমারে পাবো না জেনেও ভালোবাসবো? বুঝো না কবিতার শব্দে কেন দেওয়া আছে এত আয়োজন, কারণ তুমি ছাড়া ব্যর্থ আমার এই জীবন।
আর মায়া বাড়াবো না, ফিরবো না তোমার পিছু টানে, তুমি বরং কবিতা হয় অন্য কবির গানে।
যদি আমার মৃত্যুর তারিখটা তোমার জানা থাকতো, তাহলে কি ফিরে এসে বলতে না ছেড়ে যেও না আমায়?
তাকে অনেক মনে পড়ে, তার দেওয়া স্মৃতিগুলা অনেক বেশি কষ্ট দেয় আমার।
যার কাছে আমি সুখ পাই সে আর কেউ না, আমার প্রিয় মানুষটাই।
সে যদি হাজারো কোটি মানুষের ভিড়ে হারাই যাইতো, তারে আমি খুঁজে বাই করতাম, কিন্তু সে তো হারায় নাই, সে বদলে গেছে। তারে যতই খুঁজি তারে কি আর পামু?
তুমি শুধু তুমি না, তুমি আমার সবকিছু।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমার আর কাউকে চাই না, আমার জান আছে না, ও জান আছো না তুমি, বলো না।
তুমি না জানলেও ওই আল্লাহ তো জানে কতটা মায়া করে ভালোবাসতাম আমি তোমাকে।
কপাল যেহেতু খারাপ, মন খারাপ করে লাভ কি? কষ্ট যখন নিজেরই সঙ্গী, আফসোস করাটাও তখন বোকামি।
আমি চাই
আমি খুব তাড়াতাড়ি মারা যাই।